হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো, তোমরা তো চিলি চিকেন দেখেছো, চিলি ফিশ দেখেছো, আজ দেখাবো চিলি এগ দেখাবো। হ্যাঁ, তার জন্য আমি ডিম দুটো ফেটে ভালো করে ফেটিয়ে নেব। অল্প সাধারণ নুন দিয়ে দেব। এখন ভালোভাবে ফেটিয়ে নেব এটা। দেখো ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন একটা কাগজে কাগজটা ভালোভাবে ধুয়ে নেবে, ঢুকিয়ে দেব। তোমরা যদি চাও কম বেশি ডিমের করতে পারো। আমি এখন এটা ভালোভাবে বেঁধে দেব। দেখো এটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এই প্যাকেটটা এখন এই জলে দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। এই পাশে আমি অন্য ওভেনে আমি দেখো চিলি পেস্ট করার জন্য কয়েকটা মরিচ আর জল সিদ্ধ করে নেব, চিলি পেস্ট করব এগ চিলির জন্য। দেখো গরম জল থেকে বের করে নিয়েছি, কাগজটা খুলে নিয়েছি। এখন আমি কেটে নেব ছুরি দিয়ে, টুকরো করে নিয়েছি। এখন আমি এগুলি মশলা দিয়ে মেখে নেব। এখন এর সাথে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এক চামচ, বেশি দেবো না। অল্প গরম মশলা দিয়ে দেবো, অল্প গোলমরিচ দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট দেব, অল্প নুন দেব, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব।
করছে না, তাই মা।
একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কালারটা যাতে ভালো আসে। তারপর আমি ভালোভাবে মেখে নেবো এগুলি। দেখো ডিমগুলি মেখে রেখেছি, এখন আমি এক একে সবগুলো ভেজে নেব। তোমরা যদি চাও ডিম আলাদা ডিম মেখে নিতে পারো, কিন্তু আমি মাখিনি। এই ঘরে এমনিতেই দুজন ডিম খায় না, তার জন্য অল্প করে করেছি। তোমরা যদি চাও বেশি করে করতে পারো। সবগুলি আমি ভেজে নেব। দেখো দেখতে মাংসের টুকরোর মতো লাগছে, লাল লাল হয়ে গেছে। তারপর এইভাবে আমি বাকি সবগুলি ভেজে নেব। দেখো লঙ্কা যে জলে সিদ্ধ করে সেটা পেস্ট করে নিয়েছি, চিলি পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাজার থেকে কিনে নিতে পারো, আমি কিনে নিই। এখন আমি দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করব। গন্ধটা ভালো আসার জন্য দুই তিনটে এলাচ দিয়ে দিলাম। দেখো ক্যাপসিকাম কেটে রেখেছি, এই দিয়ে দেবো। পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দেবো। একটা লঙ্কা কেটে রেখেছি, তাও দিয়ে দেবো। একটু হালকা ভেজে নেব। চিলি পেস্টটা দিয়ে দেবো। টমেটো সস রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় ক্যাপসিকামে। তারপর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, কালার ভালো আসার জন্য। একটু দিব গোলমরিচ দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব।
তারপর ডিমগুলো ভেজে রেখেছি, দিয়ে দেবো। তোমরা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবে। চিলি চিকেন খেয়েছ, চিলি ফিশও খেয়েছ, এখন এগ চিলিও খাবে বানিয়ে। এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি জলে, এখন দিয়ে দেব। নুন আগে দিইনি, এখন দেব। দিয়ে নাড়াচাড়া করব। অল্প চিনি দিয়ে দেব। আমার একদম রেডি। দেখো কি নরম হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। দেখো এই এগ চিলিটা দেখতে কেমন হয়েছে। তোমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে।